ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল বন্ধুরা কেমন আছো ভালো আছো নিশ্চয়ই ভালো আছো আর ভালো থেকো চলে এসো আজকে আমি তোমাদেরকে একটা রেসিপি দেখাবো সেটা হচ্ছে ডিমের চপ এসো আমি কি করে করছি তোমরা আমার সাথে থেকো বন্ধুরা আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি আর কড়াটা বসিয়ে দিয়েছি কড়াটা গরম হয়ে গেছে এখন আমি তেল দিয়ে দিচ্ছি দেখো তেল দিয়ে দিলাম এবার তেলটা গরম হতে দিচ্ছি দেখো তেলটা মোটামুটি গরম হয়ে গেছে এখন আমি কুচি দিয়ে দিচ্ছি দেখো আমি এখানে খুব বেশি তেল দিলাম না মোটামুটি তেল দিলাম এই জন্য এখন বন্ধুরা এখানে আমি আদা আর রসুন এটা আমি গ্রেট করে নিয়েছি এটা বাটাও দিতে পারো আমি গ্রেট করে নিয়েছি শর্টকাট কাট করেছি হ্যাঁ আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম দিয়ে আবার আমি এটা জেলে নেব সঙ্গে পেঁয়াজ রসুন আদা কাঁচা লঙ্কা একসঙ্গে আমি জেলে নিচ্ছি ভাজা ভাজা করে দিচ্ছি আমি তোমাদেরকে ডিমে চপ বানানো দেখাব দেখো এখন আমি নুন দিয়ে দিচ্ছি এটা মজে যাবে তাড়াতাড়ি সেই জন্য নুনটা দিয়ে দিলাম সব মশলা অ্যাড করব দেখো আমি এখানে জিরের গুঁড়ো দিয়ে দিলাম সরি এটা ধনের গুঁড়ো তারপরে দিচ্ছি আমি জিরের গুঁড়ো তারপরে দিচ্ছি আমি হলুদ গুঁড়ো দিয়ে আবার একটু মিলে জেলে দিচ্ছি তারপরে আমি দিলাম একটু লাল লঙ্কার গুঁড়ো এটা চিলি ফ্লেক্সও দিতে পারো আমার কাছে চিলি ফ্লেক্স নেই এই জন্য আমি লঙ্কা গুঁড়ো দিলাম দেখো মোটামুটি আমার এটা ভাজা হয়ে এসছে দেখো এখন আমি এখানে দিয়ে দেব আলু আলুগুলো আমি যে সেদ্ধ করে রেখেছি এই আলুগুলো এখানে দিয়ে দিচ্ছি দেখো যে আমি হাত দিয়ে করে নিয়েছি তোমরা হচ্ছে বলে তোমরা গ্রেটার দিয়ে টেস্ট করে নিতে পারো করে আমি এটা লিস্ট করে নেবো এটা যেন জল না থাকে সেই সেই রকম আর কি একদম সেই হিসাবে আমাকে এটা করতে হবে এখন আমি এখানে দিয়ে দেবো ধনে পাতা দেখো বন্ধুরা দেখো মোটামুটি হয়ে এসছে দেখো এটা ছেড়ে যাচ্ছে করার দিকে এখন আমি এখানে দেব ভাজা মশলার গুঁড়ো এটা আমি অফ ক্যামেরায় করে নিয়েছি এখানে আমি দিয়েছি শুকনো লঙ্কা আর জিরে পুঁড়ি আর অল্প পাঁচ হুম দিয়ে আমি এটা মশলাটা তৈরি করে দিয়েছি দেখো আমার এটা হয়ে গেছে এবার আমি এটা ঠান্ডা করতে দেব বুঝেছ তারপরে ঠান্ডা করতে দিয়ে এবার আমি দেখাচ্ছি এরপরে কি করব গ্যাসটা অফ করে দিলাম দেখো বন্ধুরা এই যে এটা এখানে ঠান্ডা হওয়ার জন্য রাখলাম আর এই দেখো আমি পাঁচটা ডিম নিয়ে নিয়েছি এখন আমি ডিমগুলো টুকরো করে নেব চার ভাগ করে নিচ্ছি দু ভাগও হয় আমি দেখছি আর কি চার ভাগ করে এই দেখো কেটে নিয়েছি এবার আমি দেখি দেখো এইরকম করে নিয়েছি দেখো এইরকম করে এখন একটা ডিম আমি এখানে ঢুকিয়ে নেব ঢুকিয়ে তারপর এটাকে আমি একদম এই দেখো এই দেখো এই রকম করে নেব এই দেখো হুম এইরকম করে নিচ্ছি দ্বারাও একটা প্লেট নিয়ে নিচ্ছি এই দেখো এইরকম করে নিচ্ছি হ্যাঁ আবার একটা আবার আরেকটা করে নিচ্ছি যার যেরকম রকম হিসাবে দিবে এটা কোনো ব্যাপার না শুধু দেখবে ডিমটা যেন বের না হয় এইরকম করে নিলাম এইভাবে আমি পুরোটা করে নিচ্ছি তারপরে বন্ধুরা এই যে সবগুলো করে নিয়েছি রকম হয়েছে এখন আমি একটা বাটি নিয়ে নিলাম হুম আর একটা ডিম নিয়ে নিচ্ছি তারপরে দেখো একটু বেসন নিয়ে নিচ্ছি ডিম দিয়ে করলেও হয় তবে আমি একটু বেসন নিয়ে নিলাম একটু হলুদ দিয়ে দিলাম একটু নুন দিয়ে দিলাম দিয়ে এটা

এইভাবে করে সবগুলো করে নেব দেখো সবগুলো করে নিচ্ছি সবগুলো আমি ব্রেড কামে সব বেসনে করে বেসন আর ডিমের মধ্যে করে লাগিয়ে রেখেছি এবার আমি এইগুলোকে ভাজব হ্যাঁ দেখো দেখো কড়াটা বসিয়ে দিয়েছি আর আমি তেল দিয়ে দিচ্ছি দেখো আমি সাদা তেল দিলাম তেলটা গরম ধুলো মনে হচ্ছে তেলটা গরম হয়ে গেছে আর ও তোমাদেরকে বলতে ভুলে গেছিলাম আমি না এটা আধ ঘন্টা রাখলে ভালো হয় কিন্তু আমি টাইম আমার সেই রকম নেই সেই জন্য আমি দশ মিনিট আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম হুম আমি এই ফ্রিজ থেকে বের করে এই এখন আমি ভেজে নিচ্ছি চারটা চারটা ভেজে নিন একটু কমিয়ে দিলাম একটু আসতে ভাসতে হবে দেখো আমি হাতাটা দিয়ে উল্টিয়ে দিলাম আমার সুবিধার জন্য দেখো হয়ে গেছে আমি স্টিমটা কম দিয়ে রাখলাম তবুও দেখো তাতে লাল হয়ে গেল আর একটু কম দিয়ে দিয়েছি স্টিমটা একদম সিম করে দিয়েছি দিয়ে আবার এগুলো বেজে নিচ্ছি এটা হয়ে গেছে আমি তুলে নিতে পারবো তুলে নিচ্ছি খুব সুন্দর হয়েছে দেখেছো আওয়াজ হচ্ছে ফালে রাখছি যে দেখো আবার আর যে কটা আছে আমি দিয়ে দিচ্ছি বেশি না তাহলে নিচে হট করে হয়ে যাবে আবার কমিয়ে দিলাম দেখো এটাকে উল্টিয়ে দিচ্ছি যেহেতু বেশি তো সেই জন্য আবার খন্তিটা নিলাম তখন তো চারটা করেছি এখন ছটা করে নিলাম একসঙ্গে আস্তে আস্তে হচ্ছে দিয়েছি তা না হলে ঘুরে যেতে পারে জানোই তো তোমরা তোমরা একবার এইরকম করবে দেখবে খুব খুব ভালো লাগে হ্যাঁ তোমরা তো সবাই জানো আমি আর কি কি করে করছি এটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম ভাজাটা মোটামুটি হয়ে গেছে এইবার আমি একটা একটা করে তুলে নেব দেখো এটা তুলে নিচ্ছে এটা মোটামুটি হয়ে গেছে দস মিনিট এটা তুলে নিচ্ছে আচ্ছা এটা তুলে নেব এটাও একটু একটু কাঁচা ছিলে দেখো এই যে এটা তুলে নিলাম এখন সবগুলো আমি সব তুলে নিলাম এইবার আমি তোমাদেরকে সার্ভ করে দেখাই দেখো বন্ধুরা আমার ডিমের চপের রেসিপিটা কমপ্লিট হয়ে গেল তোমরা এই রকম করে খেয়ে দেখবে আশা করছি খুব ভালো লাগবে যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব বন্ধুরা একটু কিন্তু তোমরা ভিডিওটা আমার দেখবে দেখে তারপরে কমেন্ট করবে ভালো থেকো সাবধানে থেকো ওকে